কল্যাণীতে সরকারি হাসপাতালে দুই ভুয়ো মহিলা চিকিৎসকের হদিশ। কল্যাণীতে সরকারি হাসপাতালে ফের দুই ভুয়ো মহিলা চিকিৎসকের হদিশ মিলল। ঘটনাটি নদিয়া জেলার কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালের। হাসপাতাল সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার আনুমানিক দুপুর তিনটে নাগাদ হাসপাতালের ভিতরেই দুই মহিলাকে ঘোরাফেরা করতে দেখেন হাসপাতাল কর্তৃপক্ষ। তাঁরা চিকিৎসা সংক্রান্ত কাজ করছিলেন ক্যাম্পাসের ভিতরেই। দেখে সন্দেহ হয় কি তাদের পরিচয় জিজ্ঞাসাবাদ শুরু হয়, ফলে সন্দেহ আরও ঘনীভূত হয়। তাদের সার্টিফিকেট দেখতে চায়, রেজিস্ট্রেশন নম্বর জানতে চায়, কিছুই দেখাতে পারেনি। খবর দেওয়া হয় থানায়। তিনি নিজেকে চিকিৎসক বলে পরিচয় দিচ্ছেন। অপরজন জয়তী দাস হুগলির বাসিন্দা, তিনি এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক বলে পরিচয় দিচ্ছেন। পুলিশ আসতেই তাদের নামে কোনো রেজিস্ট্রেশন নেই জানা যায়। পুলিশ তাদের নিয়ে যায় কল্যাণী থানায়। আতঙ্কিত চিকিৎসা করাতে আসা রোগীরা, তাদের পরিবারের সদস্যরা।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
গতকাল জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে ভুয়ো চিকিৎসকের অভিযোগ উঠল, ফের ভুয়ো চিকিৎসকের অভিযোগে দুজনকে আপনারা ধরলেন এবং কল্যাণী থানার হাতে তুলে দিলেন, বিষয়টা কি?
বিষয়টা ওই তিনটে নাগাদ আউটডোর শেষ হয়ে যাওয়ার পর তিনটে সাড়ে তিনটের সময় দুজন ভদ্রমহিলা আমাদের যে চোখের আউটডোরে যে আমাদের ওপিডি টেবিলটায় বসে কিছু লেখালেখি করছিল একটা রেজিস্টারে। তখন আমাদের যে জিডিএ স্টাফ তিনি দেখেন, তিনি দেখে প্রশ্ন করেন। তখন উনি নিজেকে ডাক্তার বলে একজন পরিচয় দেয় এবং নাম বলে কি বন্দনা দাস, আর আরেকজন লোয়ার ডিভিশন ক্লার্ক বলে নিজেদের পরিচয় দেয়, জেএনএম আমাদের হসপিটালেরই, তার নামটা এক্স্যাক্ট মনে পড়ছে না, জয়তী বা এরকম কিছু। তারপরে আমরা জিজ্ঞেস করতে উনি দুবার দুরকম রেজিস্ট্রেশন নাম্বার বলে এবং কোথাকার ডাক্তার তাও ঠিক করে বলছে না, ওনার কথার মধ্যে অসঙ্গতি। এবং আমরা তখন আমাদের তখন আমরা আমাদের বড়বাবুকে বলি, তখন দেখি এই নামে আমাদের কোনো লোয়ার ডিভিশন ক্লার্কও নেই। তখন আমরা পুলিশকে ফোন করি, পুলিশ এসে ওনাদেরকে নিয়ে যায়।
কি মনে হচ্ছে স্যার, এরকম কি ভুয়ো চিকিৎসক এই হাসপাতাল আরও ঘোরাফেরা করছে বলে মনে হচ্ছে? বিভিন্ন সময় অভিযোগ পাই।
সেটা হতেও পারে, এখন তো বলতে পারবো না। একটা আমাদের চোখে ধরা পড়লো, কেউ যদি আমাদের খবর দেয় আমরা অবশ্যই সেই মতো ব্যবস্থা নিতে পারবো।
স্যার, এমনি এনাদের সার্টিফিকেট বা কিছু দেখে কি মনে হচ্ছে?
কিছু দেখাতে পারেননি ওনারা সার্টিফিকেট, ওনারা বলেছেন পরে দেখাবো সার্টিফিকেট।
আচ্ছা, কিন্তু হাসপাতালে কর্তব্যরত মানে কাজ করছেন এমন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এরকম দেখাচ্ছে। ওনাদের কাছে একটা রেজিস একটা রেজিস্টার খাতা ছিল, যার মধ্যে I N T সমস্ত রকমের বিভিন্ন পেজে বিভিন্ন রেজিস্টার, ওপিডি রেজিস্টার, এবং সেটা আমরাও মানে বুঝতে পারিনি, সেটাও আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি।
সেক্ষেত্রে স্যার কি মনে হচ্ছে তাহলে হাসপাতালে কোনো ডেটা চুরি হচ্ছে, বই বাইরে থেকে কেউ এসে করছে, এই বিষয়গুলো কি আসছে?
এই মুহূর্তেই বলতে পারবো না কিছু চুরি হচ্ছে কিনা, সেরকম কিছু আমাদের কাছে এখনও পর্যন্ত সেরকম খবর নেই।
তাহলে এটা তদন্তের সাপেক্ষে।
হ্যাঁ, অবশ্যই।
স্যার, আপনার নাম পরিচয়?
হুম।
আপনার নাম, পরিচয়?
আমার নাম ডক্টর অতনু বিশ্বাস, আমি অপথালমোলজি বিভাগের এইচওডি এবং এখানকার এমএসভিপি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।